প্রকৃতি সব সময়ই সুন্দর। প্রকৃতির মায়া কাটিয়ে ওঠাটা অনেক বেশি অসম্ভব। প্রকৃতিকে ভালোবেসে দেখবেন, কখনই নিরাশ হবেন না। আপনি কিছু না কিছু তাদের কাছ থেকে পাবেনই। যেমন ধরেন খুব বেশি মনটা খারাপ, তখন এসে প্রকৃতির মাঝে একটু সময় দিবেন, অনেক বেশি ভালো হয়ে যাবে। প্রকৃতি থেকে পাওয়া ভালোবাসাগুলো দিয়ে আপনাদের সাথে টুকটাক কিছু শেয়ার করব। আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয় বাড়ির ছোট মেয়েগুলা কি খুব বেশি অলস হয় বা রান্না পারে না, কাজ পারে না, এরকম কিছু কি মনে হয়? আমার মায়ের কাছে কখনই এমনটা মনে হয় না বা আমার বোনদের কাছেও কিন্তু মনে হয় না, এবং আমার ভাবিজান যারা আছে তাদের কাছেও এমনটা মনে হয় না, কারণ তারা খুব কাছ থেকে আমাকে দেখেছে আমি কতটুকু কাজ পারি, কতটুকু পারি না। আমার কাজের প্রতি আগ্রহ বা ভালোবাসা, সবার আগে কিন্তু ভালোবাসাটা থাকতে হবে যে কোনো কাজে। এখন কথা হচ্ছে, যেহেতু আমার বাসায় অনেক বড়রা আছে, তাই আমার কিছু করার প্রয়োজন হয় না। আমি যা কিছুই শেয়ার করি আপনাদের সাথে, টুকটাক রান্নাবান্না, এগুলো বলতে গেলে আমার একদমই প্রথম। আমার মনে হয় যদি ভিডিওটা শেয়ার না করতাম তাহলে আমার এইটুকু কাজও করা হতো না। আমার ন্যাকামো একদমই ভালো লাগে না। প্রতিটা মেয়েরই কিন্তু টুকটাক কাজ জানা উচিত, কারণ নিজের হাতে কিছু করে খাওয়ার যে একটা আনন্দ, অন্যের বানানো বা তৈরি করা রেসিপি খেয়ে আপনি নিজেকে খুব ধন্য না মনে করে আমি মনে করব যে নিজের হাতে তৈরি করে কাউকে খাওয়ানোর মধ্যেও কিন্তু একটা শান্তি বা প্রশান্তি পাওয়া যায়। এখানে চালের আটাটা আমি গুলিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দিলাম টমেটো কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর ওই যে ছাদ বাগান থেকে প্রকৃতির ভালোবাসাগুলো যে নিয়ে এসেছিলাম সেগুলা থেকে দুইটা লেবু পাতা কুচি কুচি করে কেটে দিয়েছি।
পেঁয়াজ কুচি।
এতে করে কিন্তু আজকে যেই চাপটিটা তৈরি করব সেটা খেতে ভীষণ ভালো লাগবে। আর এখানে চাইলে আপনারা আদা কুচি বা রসুন কুচিও দিতে পারেন, আমি সেগুলো আর দিলাম না। শীতের সকালে কিংবা বিকেলে এই ধরনের একটু নাস্তা হলেও কিন্তু ভীষণ ভালো লাগে। চাপটি বানানোর আগে একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। এটা চাইলে টিস্যুর সাহায্যেও করা যেত, তো আমার মনে হলো টিস্যুটা না লাগিয়ে আমি ব্রাশের সাহায্যে করে নিব। তো একবার আমি এখানে ব্রাশ করে নিয়েছি, দেন পরের বার আর নিতে হবে না। আর এই চাপটিটা এই শীতের সকালে বা বিকেলে অবশ্যই খাবেন, এটা কিন্তু খুব হেলদি একটা খাবার আর খেতে ভীষণ ভালো লাগে। এই যেমন আজকে আমি আমার ভাবিজান আর বোনকে বানিয়ে খাওয়াচ্ছি, বাসায় তো আম্মু নাই, আম্মুর জন্য মনটা ভীষণ খারাপ লাগতেছে, কারণ আম্মু কিন্তু এই ধরনের খাবারগুলো খুব বেশি পছন্দ করে। তো এটা কোনো ব্যাপার না, আম্মু যেখানে আছে খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। কয়েকটা দিন একটু ঘুরে ফিরে আসলে খুব বেশি ভালো লাগবে।
তো ভাই বোন যেহেতু বাসায় আছি তাই আমরা ভাই বোন আর ভাবি মিলেই খাবো। এখানে খুব সুন্দর করে উঠে যাচ্ছিল, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে চাপটিটা যে একবার খাবে, আমার মনে হয় এই চাপটিটার প্রেমে পড়ে যাবে। আর নিজে থেকেই আইডিয়া করে মাঝে মধ্যে কিছু কিছু করার চেষ্টা করি বা অনেকের কাছ থেকে অনেক কিছু শেখারও চেষ্টা করি।
এখানে
বলতে ভুলেই গিয়েছিলাম, আমরা কিন্তু শিলপাটায় বেটে নিয়েছিলাম এই চালের আটাটাকে। আর এটা ছিল আমাদের রেগুলার যে ভাত খাওয়ার চাল, সেটাকেই আমার ভাবিজান কিন্তু শিলপাটায় বেটে দিয়েছিল। মিতা সবসময় আমাকে হেল্প করার চেষ্টা করে, আমার এই ভাবিটা। তো ও আমার ভাবি না, ও আমার হচ্ছে বোন। আল্লাহ তাআলা যেন সবসময় আমাদেরকে এইভাবে রাখার বা থাকার তৌফিক দান করেন। আপনারা সবাই দোয়া করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন চাপটিটা হচ্ছে একদম সুন্দরভাবে উঠে যাচ্ছিল।
তো এভাবে
করে আমি সব কটা চাপটি বানিয়ে নিয়েছি। আর এটা ছিল একদম শেষের দিকটা।
একটা
বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে, চাপটিটা যখনই বানাতে চাইবেন এরকম একদম মুচমুচে খাওয়ার জন্য চাপটির যে ব্যাটারটা সেটা একটু পাতলা করে করতে হবে।
অবশ্যই তো এখানে
এখানে পাতলা ব্যাটারটা দেখেই কিন্তু বুঝতে পারছিলেন যে কতটা পাতলা করে নিয়েছি। আর এতে করে কিন্তু খুব সুন্দরভাবে চাপটিগুলো হয়েছে, একদম উঠে যাচ্ছিল চামিচ দেওয়া মাত্র।
শেষের
চাপটিটা উঠতে একটু অসুবিধা হচ্ছিল, তাই এখানে ব্রাশের মধ্যে যে একটু তেল লেগেছিল সেটাকে একটু লাগিয়ে দেওয়ার পরে কিন্তু উঠে গেছে। মাটির হাঁড়ি দিয়ে চা তৈরি করে খাওয়ার কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমাদের বাসায় চা তেমন কেউ খায় না, শুধু আমি আর আমার বোন মাহি, সাথে হচ্ছে ভাগিনা, এই তিনজনই বেশি চা খাই। আর বাসায় অন্যান্য বলতে ভাইয়া আর আম্মু হচ্ছে খায় রং চা, মানে এভাবে আদা তারপর মশলা দিয়ে খুব ভালো করে একটা চা হলে তারা খেতে পারে। তো এই চাটা আমি করতেছি আজকে সবার জন্যই, জানি না কে কে খাবে, তারপরও বানিয়ে নিচ্ছি। তো এখানে একটা লেবু পাতা দিলাম, সাথে দিলাম হচ্ছে দুইটা এলাচ ফাটিয়ে দিয়েছি, এতে করে এলাচের গ্রানটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। আর এখানে দুই চামচ পরিমাণ চিনি দিচ্ছি, খুব বেশি দিলাম না, এরপরও যদি কারো প্রয়োজন হয় সে নিয়ে নেবে। দিয়ে দিলাম এক চিমটি পরিমাণের লবণ, লবণটা আমার দেওয়াই লাগবে, তো যারা খান না তারা এটাকে বাদ দিতে পারেন। আর আমরা তো পছন্দ করি, তাই পছন্দ যে সবার একরকম হবে এটা কোনো বিষয় না। তো যাই হোক, এখানে আমি কিছুটা চা পাতা দিয়ে দিলাম। আর রং চার মধ্যে কিন্তু খুব বেশি চা পাতার প্রয়োজন হয় না। তারপরও আমি আমার মিতার সাথে কথা বলতে বলতে এখানে প্রায় হাফ চা চামচ দিয়ে ফেলেছি। এই মাটির হাঁড়ি দিয়ে রান্না করেও কিন্তু তার ভাবসাব বুঝে গেলাম। যেমন ধরেন একবার যখন তার বলক উঠবে তখন কিন্তু আর থামানো যায় না, তখন চুলাটাকে অফ করে দিতে হয়, তারপরে বাতাসের উপরে রাখতে হয়। এই যেমন এখানে আমি চুলাটা কিন্তু অফ করে দিছি, তারপরও দেখতেই পাচ্ছেন কিভাবে ফুলে উঠতেছে, কারণ এই হাঁড়িগুলো একবার গরম হলে আর ঠান্ডা হতে চায় না। তো এখনও কিন্তু চুলাটা অফ, এরপরে আমি আবারও একটু অন করে দিলাম, কারণ একটা বলক দুইটা বলকে কিন্তু চাটা খেতে ভালো লাগবে না।
আর এই তো চা পাতা দেওয়ার পরে খুব বেশি যে জাল করে নিতে হবে এমন না, প্রথমেই যেহেতু আমি জাল করে নিয়েছি, এরপরও আমি দুইবার চুলাটা অন করে করে আরও দুই থেকে তিনটা বলক উঠিয়ে নিলাম। তো চাটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে যারা মিষ্টি বেশি খায় তাদের কাপে একটু করে দিয়ে দিব, আর যারা কম খায় তারা অল্পই খাবে। তো আমি মিষ্টি খুব বেশি খাই না, তাই অল্প একটুই আমার হয়ে গেছে। ছাদ থেকে যেই পুদিনা পাতাগুলো এনেছিলাম সেই পুদিনা পাতাটা চায়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর এতে করে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। খাওয়ার আগে চাপটিগুলো আপনাদেরকে একটু দেখাই, কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আরও কয়েকটা চাপটি বানানোর সময় কিন্তু গরম গরম আপু খেয়েছিল আর রিজওয়ানকেও খাওয়াইছিল। তো এখন আবারও রিজওয়ান যখন আমি ভিডিওটা কমপ্লিট করতেছিলাম ঠিক তখনই এসে হাজির। আমি যখনই কিছু তৈরি করি সবার আগে ব্যালকনিতে এসে বসে আপনাদের সাথে খেয়ে শেয়ার করি। আমার খুব প্রশান্তির একটা জায়গা, এই জায়গাটাকে আমি অনেক অনেক সুন্দর করব ইচ্ছা আছে। তো এখন যদিও একটু এলোমেলো, তাই খুব বেশি আপনাদের সাথে শেয়ার করতে পারি না। গরম গরম মশলা চাতে একটা চাপটি মুড়িয়ে একটুখানি চুবিয়ে মুখে দেওয়া মাত্রই কিন্তু মিশে যায়, তো ভীষণ ভালো লাগতেছিল। আর এই চাপটিটা কিন্তু শুধু এভাবে খেতেও ভীষণ ভালো লাগে। আর আমার আব্বুটার এই স্মৃতিগুলো একসময় সে বড় হয়ে দেখবে, তার ফুপি তার সাথে কি কি করেছে, শৈশবের দুষ্ট মিষ্ট এই গল্পগুলো একসময় তার কাছে ভীষণ আনন্দদায়ক লাগবে।
শৈশব।
সবাই আমাদের রিজওয়ানের জন্য দোয়া করবেন যাতে করে সে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। আমরা কিন্তু মানুষ সবাই, তারপরও কিছু মানুষ নামের কিছু রূপী মানুষ আছি যেটা আসলে মানুষের যোগ্যতা বা কাতারে কিন্তু পড়ে না। আল্লাহ যেন ওই ধরনের মানুষের মতো না বানায়, প্রতিটা সম্পর্ককেই যেন সম্মান করতে শিখে এবং কারো কষ্টের কারণ না হয়। এভাবে করেই দোয়া করি, বাকিটা আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ হবে। এই ছিল আমাদের বাপ বেটির আজকের একটা আয়োজন। আর আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।